আজকের ভিডিওতে মাত্র এগারোশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে চার বেডরুম দিয়ে খুবই সুন্দর এবং আধুনিক একটি বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যারা অল্প জায়গার ভিতরে অল্প খরচে বাড়ি করতে চান তারা এ ধরনের বাড়ি করতে পারেন। এ বাড়ির সম্পূর্ণ ডিটেলস ডিজাইন যদি আপনার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে, সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি এই বাড়ি সম্পর্কে কথা বলতে পারেন। আমরা অল্প কিছু চার্জের বিনিময়ে এ বাড়ির সম্পূর্ণ পিডিএফ ফাইল অর্থাৎ ডিজাইনের যত পিডিএফ ফাইল রয়েছে আমরা সবকিছু আপনাকে প্রোভাইড করব। এছাড়া যারা বাড়ির ডিজাইন নতুন নতুন বাড়ির ডিজাইন করতে চান আপনার জায়গা অনুযায়ী আমরা সেই অনুযায়ী আমরা বাড়ির ডিজাইন করে দেব। শুধু আপনার জায়গার মাপটা দিতে হবে এবং আপনার বিস্তারিত চাহিদা আপনাকে বলতে হবে আমাদেরকে, সেই অনুযায়ী আমরা ডিজাইন রেডি করে আপনাকে প্রোভাইড করব। তো দেখুন এ বাড়ির সামনের লুকিং এরকম হবে, অর্থাৎ সামনের গেট হচ্ছে এটি, এটি হচ্ছে মেইন গেট। এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে আমরা লম্বা একটি ড্রয়িং ডাইনিং রুম পাবো, সেখান থেকে আমরা বিভিন্ন রুমে যাতায়াত করতে পারবো। তো ড্রয়িং ডাইনিং রুমের অংশটুকু রাখা হয়েছে আরসিসি ছাদ এবং বাকি অংশটা টিনের চাল ব্যবহার করা হয়েছে এবং দুই পাশে দুটি রাউন্ড শেপের বারান্দা রাখা হয়েছে এবং এখানে একটি সিঁড়ি ব্যবহার করা হয়েছে। সিঁড়ির দুই পাশে আপনার বাগান করার জন্য অর্থাৎ গার্ডেনিং এর জন্য জায়গা রাখা হয়েছে। তো অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে সামনের লুকিং এবং কালার কম্বিনেশন। আমরা আমাদের ইচ্ছামতো কালার কম্বিনেশন ইউজ করেছি, আপনি চাইলে অন্য কোনো কালার ব্যবহার করতে পারেন। এবং এদিকেও রয়েছে একটি বারান্দা এবং একটি গেট রাখা হয়েছে, এখানে আরো একটি গেট রাখা হয়েছে। এই গেট দিয়েও আপনি বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবেন। তো এই গেট দিয়ে ভিতরে ঢুকলে প্রথমে আপনার লম্বা একটি বারান্দা পাবো। এই বারান্দা থেকে ভিতরে প্রবেশ করলে আমরা বিভিন্ন রুমে যেতে পারবো। এবং এই পিছনে আরো একটি বারান্দা রাখা হয়েছে, অর্থাৎ এখানে দুটি রুমের সাথে দুটি বারান্দা রাখা হয়েছে। এখানে পার্টিশন ওয়াল আছে। তো এখানে রয়েছে অ্যাটাচড বারান্দা এই রুমের সাথে এবং এখানে রয়েছে আরো একটি অ্যাটাচড বারান্দা। তো এই পাশে দুটি বারান্দা এবং এখানে রয়েছে লম্বা একটি বারান্দা রাখা হয়েছে এবং এখানেও দুটি রুমের সাথে অ্যাটাচড বারান্দা রয়েছে। তো খুবই সুন্দর করে সাজানো হয়েছে অল্প জায়গার ভিতরে। রুমের লেআউট খুব ভালোভাবে সাজানো হয়েছে এবং এটা হচ্ছে বাম পাশের ডিজাইন, এটা হচ্ছে পিছনের অংশের ডিজাইন এবং এটা ডান পাশের ডিজাইনটা এরকম হবে এবং সামনের কালার কম্বিনেশন এবং লুকিং এরকম হবে। তো আপনি চাইলে অন্য কোনো লুকিং এও আপনি সাজিয়ে নিতে পারবেন যদি আপনি আমাদের সাথে যোগাযোগ করেন অথবা কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন ধরনের লুকিং চাচ্ছেন। তো এ পর্যায়ে আমরা উপর থেকে চাল এবং আরসিসি ছাদ সরিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুমের লেআউট দেখে নেব। তো এটি হচ্ছে এবাড়ির ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। এই মেইন গেট দিয়ে ঢুকলে প্রথমে আমরা এই লম্বা ড্রয়িং ডাইনিং রুমটা পাবো। আপনি চাইলে এখানে পার্টিশন দিয়ে এটাকে আলাদা করে দিতে পারবেন অথবা কমন রাখলেও পারেন। তো এখান থেকে আমরা বিভিন্ন রুমে প্রবেশ করতে পারবো। বাম দিকে গেলে আমরা দুটি বেডরুম পাবো। এখানে এই বেডরুমটাকে আপনি মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই বেডরুমের সাথে অ্যাটাচড টয়লেট রয়েছে এখানে এবং এখানে অ্যাটাচড বারান্দা রয়েছে এবং দুটি জানালা রাখা হয়েছে এবং এখানে রয়েছে আরো একটি বেডরুম। এই বেডরুমের সাথে পিছনে অ্যাটাচড বারান্দা রয়েছে এবং সামনে একটি অ্যাটাচড বারান্দা রাখা হয়েছে এবং দুইটি জানালা রাখা হয়েছে। এবং এই সামনের দিকে এদিকে আসলে এখানে দুটি বেডরুম রয়েছে। এখানে এই বেডরুমের সাথে অ্যাটাচড টয়লেট রয়েছে এবং এখানে অ্যাটাচড বারান্দা রয়েছে, দুটি জানালা রাখা হয়েছে এবং এই কর্নারে রয়েছে আরো একটি বেডরুম। এই বেডরুমের সাথে দুটি অ্যাটাচড বারান্দা রয়েছে এবং দুটি জানালা রাখা হয়েছে। তো অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে চারটি বেডরুমে, আপনি চাইলে এভাবে করতে পারেন। এবং এখানে দেখুন মাঝখানে এখানে রাখা হয়েছে কমন টয়লেট এবং এখানে একটি কিচেন রাখা হয়েছে। কিচেনের পাশে এখানে ডাইনিং স্পেসটা ব্যবহার করতে পারেন।
তো অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে অল্প জায়গার ভিতরে। আপনার এবারই সম্পূর্ণ ডিটেলস ডিজাইন প্রয়োজন থাকলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি এবাড়ির সম্পূর্ণ বিষয়ে আপনি কথা বলতে পারেন। তো এ হচ্ছে বাড়িটার ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। এ পর্যায়ে আমরা জানবো বর্তমান বাজার দরে করতে গেলে এই বাড়িটা কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ মালামালের প্রয়োজন হবে সে বিষয়টা আমরা বিস্তারিত এ পর্যায়ে তুলে ধরব। এ বাড়ি করতে ইট লাগবে বিশ হাজার দুশো পিস, প্রতি পিসের মূল্য চোদ্দ টাকা হলে এইটার জন্য খরচ হবে দুই লক্ষ বিরাশি হাজার আটশো টাকা। সিমেন্ট লাগবে দুশো পঁচিশ ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে পাঁচশো টাকা, সিমেন্টের জন্য খরচ হবে এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা। খোয়া লাগবে একশো পঁচানব্বই সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে একশো তিরিশ টাকা, খোয়ার জন্য খরচ হবে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। লোকাল বালি লাগবে একুশশো বিশ সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে ত্রিশ টাকা, লোকাল বালির জন্য খরচ হবে তেষট্টি হাজার ছয়শো টাকা। ফ্লোর টাইলস ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি সাইজের টাইলসের ধরা হয়েছে পাঁচশো চল্লিশ পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে একশো পঞ্চাশ টাকা, ফ্লোর টাইলসের জন্য খরচ হবে একাশি হাজার টাকা। রান্নাঘরের টাইলস আট ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের টাইলস লাগবে পাঁচশো বারোটি, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে আশি টাকা, সেই হিসেবে রান্নাঘরের টাইলসের জন্য খরচ হবে চল্লিশ হাজার নয়শো ষাট টাকা। টয়লেট টাইলস আট ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের টাইলস লাগবে নয়শো বারোটি, প্রতিটি টাইলসের খরচ ধরা হয়েছে আশি টাকা, সেই হিসেবে টয়লেটের টাইলসের জন্য খরচ হবে বাহাত্তর হাজার নয়শো ষাট টাকা। তিন ফিট চার ইঞ্চি বাই সাত ফিট সাইজের দরজা রয়েছে ছয়টি, একটি দরজার খরচ ধরা হয়েছে আট হাজার টাকা, ছয়টির জন্য খরচ হবে আটচল্লিশ হাজার টাকা। দুই ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট সাইজের দরজা রয়েছে আটটি, একটি দরজার খরচ ধরা হয়েছে পাঁচ হাজার টাকা, আটটির জন্য খরচ হবে চল্লিশ হাজার টাকা। পাঁচ ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি সাইজের জানলা রয়েছে দশটি, একটি জানলা খরচ ধরা হয়েছে দশ হাজার টাকা, দশটির জন্য খরচ হবে এক লক্ষ টাকা। তিন ফিট বাই চার ফিট সাইজের জানলা রয়েছে একটি, এই জানলা খরচ ধরা হয়েছে আট হাজার টাকা। দুই ফিট বাই দুই ফিট সাইজের জানলা রয়েছে তিনটি, একটি জানলা খরচ ধরা হয়েছে পঁয়ত্রিশশো টাকা, তিনটির জন্য খরচ হবে দশ হাজার পাঁচশো টাকা। মেইন গেট রয়েছে দুইটি, একটি গেটের খরচ ধরা হয়েছে দশ হাজার টাকা, দুটির জন্য খরচ হবে বিশ হাজার টাকা। রাজমিস্ত্রি খরচ ধরা হয়েছে দুশো টাকা প্রতি স্কোয়ার ফিটে, এগারোশো দশ স্কোয়ার ফিটের জন্য খরচ হবে দুই লক্ষ বাইশ হাজার টাকা। পেইন্টের জন্য খরচ ধরা হয়েছে ষাট হাজার টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে বিশ হাজার টাকা। টোটালি খরচ হবে এই বাড়িটি করার জন্য বারো লক্ষ সাতান্ন হাজার ছয়শো সত্তর টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে দিবেন, যাতে পরবর্তীতে এ ধরনের বাড়ির ডিজাইন আপলোড করার সাথে সাথে আপনি তার নোটিফিকেশন পেয়ে যান। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।